বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। এই যে দেখো আমার মেয়ে সুস্থ আছে, আমিও। তো আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আমরা রেডি হয়ে গেছি। এই যে দেখো আমি একটা শাড়ি পরে আর আমার মেয়ে এই যে এই ড্রেসটা পরেছে, হলুদ আর সাদার কম্বিনেশান। তো আমরা এখন বেরোবো, আমরা যাচ্ছি। আমাদের এখানে সেই যে বলেছিলাম হরিনাম সংকীর্তন বা মহোৎসব, সেটা শুরু হয়ে গেছে। তো আজকে তার দ্বিতীয় দিন, তো সেখানেই যাব। তো চলো সারাদিনে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো সারাদিনে আমার সঙ্গে থাকো। তো চলে এসেছি সেই হরিনাম সংকীর্তন, কত লোক সবাই যাচ্ছে খেতে, খাওয়ার ব্যবস্থা আছে। বাবা, তো চলো এবার প্রসাদ পেয়ে আসি, সবাই যাচ্ছে। দেখো কত লোক খাওয়াচ্ছে, প্রচুর লোক। কেউ ডাল দিচ্ছে, কেউ ভাত দিচ্ছে, কেউ ভ্যাট দিচ্ছে। ওদিকে রান্না হচ্ছে, আগুন জ্বলছে, ওই যে কটা উনুন জ্বলছে। এদিকে এখনো ডাল চলে আসেনি, এক্ষুনি এসে যাবে, সবার দেবে। তো অনেক লোক, আরো দেখো সাইডে প্রচুর লোক, সবাই খাবে। আরো দু তিনবার আগে খাওয়ানো হয়ে গেছে। ওই তো এই লাইনে দেখো শুক্তো দিচ্ছে। কত লোক দেখো, প্রচুর লোক হয়েছে, সবাই বসে আছে গরমের মধ্যেও। এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আমার মেয়ে দেখো জলের বোতল নিয়ে এসেছে।
ওখানে হরিনাম শুনে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, খেয়েছি আমার মেয়ে আমি ওই যে। তো কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ ওখানে বসেছিলাম, হরিনাম শুনলাম, দেখলাম, খেলাম। তো তারপরে বাড়ি চলে এসেছি। আর প্রচণ্ড গরম, ফ্যানের ব্যবস্থা আছে ওখানে, তাও মানে লোকজন অনেকগুলো, তো লোকের গরম একটা অনেক গরম হয়। তো বাড়ি চলে এসে এই যে দেখো গাছতলায় বসে রয়েছি, বাড়িতেও ফ্যানে বসতে পারছি না। ওই যে দেখো আম গাছ, তার তলায় এসে বসেছি। তো আমার মেয়েও ওই যে, তো আমার মেয়ে আসতে চাচ্ছিল না, আমি বললাম বাড়ি চলো, আবার সন্ধ্যার দিকে আসবো। তো বিকালে টুকটাকি কাজ রয়েছে সেগুলো সেরে নেব, আর সন্ধেবেলার দিকে আবার যাব। তার এক দুদিন হবে। একটু হরিনামের ওখানে গেলে মনটাও ভালো লাগে, আর হরিনাম দেখতে শুনতে খুবই ভালো লাগে। তো শুধু হরিনামে মানে হরে কৃষ্ণ গায় না, বিভিন্ন রকম গানের সুরে হরিনামটা হয়, তো খুবই শুনতে ভালো লাগে। তো চলো এখন এখানে হাওয়ায় বসে রয়েছি, এরপরে দু একটা কাজ রয়েছে টুকিটাকি, সেগুলো সেরে নিয়ে সন্ধ্যের দিকে আবার গুছিয়ে যাব। তোমাদের সঙ্গে আবার দেখা হবে, তো তোমাদেরকেও দেখাবো কিন্তু। দেখো পাঁপড় নেবে দাঁড়িয়ে আছে, এই যে এই গরমে বললাম ভাজা ভাজা নিস না, তা বললাম না মা পাঁপড় দাও, এখানে নিরামিষই হয়, চাউমিন বিক্রি হচ্ছে, তো ওখানে কোনো ডিম টিম দেবে না। তো সন্ধেবেলা এসে মেয়ে শুরু করে দিয়েছে খাবার নেওয়া। মেয়ে রাত্রিবেলা ওই পাঁপড় খাওয়ার পরে আবার বরফ জল খাচ্ছে, এটা থেকে একবার ওটার থেকে একবার, আমার জন্য একটা নিয়েছে। তো দেখো অবস্থা, কথা বললে শুনবেই না যে জ্বর আসবে ওসব কোনো ব্যাপার নেই। কি আর বলি বলো, প্রচন্ড গরম পড়ছে। দুটোর থেকে এর একবার ওর একবার করে টেস্ট। তো বাড়ি চলে এসেছি। যে দেখো আমার মেয়ে এই যে এই পুতুলটা নিয়েছে, খুব সুন্দর তাই না বলো? পুতুলটা আমার মেয়ের খুব পছন্দ। তো গরমও পড়ছে, হয়তো ওখানে অনেক লোকজন, প্রচুর ভিড়, সেই জন্য গরমটা বেশিই লাগলো। তো পুরো দেখো ঘেমে গেছি। আর এই যে দেখো ফ্যান চলছে, টেবিল ফ্যান। তো দেখে মনে হচ্ছে যে টেবিল ফ্যানটা চলছে, কিন্তু ওর কোনো হাওয়া আমার গায়ে এসে লাগছে না। এত মানে ওর অবস্থা খারাপ, করুণ পরিণতি। তো এখানে ভোল্টেজও খুবই কম, সেজন্য ওর হাওয়াটা গায়ে লাগছে না। তো কি করব বলো, হাঁপিয়ে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।